কালারটা যে কি সুন্দর কালার। আর এটা আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা লুকটা আমরা দেখাই দিচ্ছি, কালারটা দেখাচ্ছি, ব্যাগের সম্বন্ধে কথা। টুইন দুইটা করে জিপার পাচ্ছেন। এটার সাথে শর্ট বেল হবে, লং একটা। এটা হচ্ছে হ্যান্ড পার্স জগতের ইয়াং জেনারেশন থেকে ধরে মিডিয়ামে প্রিমিয়াম কোয়ালিটির আরো একটা ওয়ালেট বা হ্যান্ড পার্স। এটা হচ্ছে একটু মিডিয়াম, আরো একটা ডিজাইন যারা একটু মানে ভাই আসলে আমি যে ধরতেছি আমার কাছে মনে হচ্ছে আমি ওয়ালেট ধরতেছি না, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে এখনই যোগাযোগ করতে পারেন।
এটার মধ্যে
এই একটা কালার দেখেন, প্রত্যেকটা কালারে কিন্তু দারুণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা নিয়ে আসছি আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু হ্যান্ড পার্স, হাত পার্স যেগুলো বলা হয়। আসলে হাত পার্স রিয়ার ভালো মানের গুলা সবসময় পাওয়া যায় না, একদম যেগুলো আমাদের দেশে এগুলা পাওয়া যায়, কিন্তু অরিজিনাল প্রিমিয়াম যেগুলা রিয়ার, অনেক রিয়ার পাওয়া যায় না। তো আমরা নিয়ে আসছি, এবার পেয়েছি, আপনাদের জন্য নিয়ে আসছি। ভিডিও শুরুতেই আমি একটা প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে শুরু করতে চাই, সেটা হচ্ছে এই প্রোডাক্ট। সবাই পারপাসে এই ওয়ালেটটা ব্যবহার করতে পারেন। আর এই ওয়ালেটটা হচ্ছে মেয়েদের জন্য একটা আকর্ষণীয় একটা ওয়ালেট বা হ্যান্ড পার্স যেটি মনে করেন আপনারা সেটা করতে পারেন। এটার কালার কিন্তু আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল পাবেন। আর আমি যে কথাটা বলতে চাচ্ছি, আসলে এই হ্যান্ডি একটা ওয়ালেট বা হ্যান্ড পার্স যেটাই মনে করেন খুবই দারুণ। এটা হচ্ছে আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে, আমাদের কাছে চারটা কালার আছে, তিনটা কালার আছে অ্যাভেলেবেল, তিনটা কালার একদম লেডিস ওয়ালেট মনে করেন।
কালার হবে। আচ্ছা, এগুলো তো সব লেডিস ওয়ালেট দেখাচ্ছেন আজ।
এই যে এখানে কিন্তু একটা স্মুথলি একটা সুন্দর একটা বাটন আছে, এখানে আপনার প্রয়োজনীয় জিনিস রাখার মতো জায়গা থাকতে পারে। এখানে একটা চেন পকেট থাকবে, এখানে আপনার পছন্দের জিনিসগুলো রাখতে পারেন।
ওয়াও,
তো আর হ্যাঁ, খুবই <clears throat> premium, অনেক প্রিমিয়াম।
পার্সগুলো খুবই প্রিমিয়াম নাকি আজকে?
আর এগুলো হচ্ছে রিয়ার, পাওয়া যায় না সবসময়।
আচ্ছা,
আমাদেরকে চারটা কালার অ্যাভেলেবেল আছে।
এভেলেবেল চারটা কালার হবে এটার, দুইটা
এই একটা কালার দেখেন, এগুলো আসলে ভিডিওতে যতটুকু সুন্দর দেখা যায় তার চেয়ে তো বেশি সুন্দর দেখা যাবে যখন আপনি হাতে পাবেন। মানে এত চমৎকার, অনেক চমৎকার এবং অনেক সুন্দর।
সফট লেদারের এগুলো।
যখন আপনি এই পার্সটা হাতে নিয়ে বাসাতে বের হবেন, একজন দূর থেকেও আপনার এটার দিকে লোকটা থাকবে যে কি চমৎকার ডিজাইন একটা হ্যান্ড পার্স। তো এই পার্সটা যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের ঠিকানা আসতে হবে। ঠিকানা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, 92 নাম্বার দোকান। যদি কেউ না আসতে পারেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠাইলে আপনার ঠিকানায় আমরা পাঠিয়ে দিব। সর্বোচ্চ 72 ঘন্টার মধ্যে আপনি হাতে পেয়ে যাবেন, ঢাকা এবং ঢাকার বাইরে। তো এখন নিয়ে আসেন যে এটার প্রাইসটা কত। এটার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের শোরুমে 1000 টাকা সর্বোচ্চ। যদি কেউ আমাদের সাথে দামাদামি মোলামুলি করে সেক্ষেত্রে আমরা 900 টাকা পর্যন্ত রাখতে পারবো ফাইনাল।
900 টাকা পড়বে এটা ফাইনাল,
তো আপনাদের জন্য যারা আপনারা অনলাইনের মাধ্যমে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য বিবেচনা করে আমরা আরো ডিসকাউন্ট দেবো 50 টাকা। তার মানে 850 টাকার মধ্যে এই চমৎকার ডিজাইনের ওয়ালেটটা আপনার হাতে পেয়ে যাবেন।
850 টাকা পড়বে।
850 টাকা। আর যারা বলবেন যে আরেকটু কমের মধ্যে দেখতে একই রকম, এই যে এরকম, এটা কিন্তু দেখতে একই রকম কিন্তু প্রাইস এটা একটু কম আছে, দেখতে কিন্তু একই রকম যা আছে, হ্যাঁ প্রাইস একটু কম।
দেখতে সেমই কিন্তু প্রাইস একটু কম, হয়তো লেদারটা
কেন এটা প্রাইসটা কম আমি যদি আপনাদেরকে একটু বলে দিই তাহলে বুঝতে পারবেন। দেখেন এটার একই ফেব্রিক্স দিয়ে সব জায়গা তৈরি করা, কিন্তু এখানে একটা ফেব্রিক্স, এখানে একটা ফেব্রিক্স তৈরি, এগুলো আপনারা বুঝবেন না কেন রেটটা কম বেশি হয়, ঠিক আছে।
আরেক ফেব্রিক দেওয়া।
এটা যারা নেবেন এটা পড়বে 650 টাকার মধ্যে, অনলি 650 টাকা।
650 টাকা, অনেক কম,
আর এটা পাচ্ছেন 850 টাকা।
ডিসকাউন্ট প্রাইস 850 টাকা।
তাহলে বুঝতে পারতেছেন যে প্রাইসটা কেমন কোয়ালিটি হবে। আর এটার মধ্যে অন্য কিছু ধরতেছে, মানে এত ভালো লাগতেছে। আর এটাও কিন্তু সেম সিস্টেমে থাকছে, দেখতে পাচ্ছেন। এটার ভিতরের কাপড়টা আরো সুন্দর। তো এটাও আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল পাবেন। আমি কালারগুলো আপনার দেখা দিচ্ছি, একটা কালার, আর প্রত্যেকটা কালারই কিন্তু আপনার ডিফারেন্স ডিফারেন্স কালারগুলো। মনে হচ্ছে যে এমন কোনো মেয়ে নাই যে এই প্রোডাক্টটা হাতে ধরলে আপনি নিতে মনে চাবে না, মানে এত চমৎকার। আরো একটা প্রোডাক্ট, আর এটা হচ্ছে আপনার যারা ব্র্যান্ড সম্বন্ধে অবগত আছেন, এটা হচ্ছে ক্লাসিক।
ক্লাসিক ব্র্যান্ড
ক্লাসিকের একটা প্রোডাক্ট কেমন সেটা তো আপনারা জানেন, তো আমি আর কিছু বিস্তারিত বলবো না। এই একটা কালার, ব্ল্যাক কালার। তো এই চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে কালারটা আপনার পছন্দ হয় এখনই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। এই একটা কালার, প্রাইস কিন্তু থাকছে রেগুলার প্রাইস যেটা আমাদের 850 টাকা, 850 টাকার মধ্যে।
850 টাকা পড়বে।
যারা ভাবছেন এই ধরনের একটা ইউনিক টাইপের পার্স নেবেন এখনই নিয়ে নিতে পারেন, কারণ এগুলো হচ্ছে রেয়ার, সবসময় স্টকে থাকে না। তো তারপর আমরা দেখাবো আরো একটা প্রেম যারা তাদের জন্য, এটা টুইন, অর্থাৎ দুইটা চেম্বার পাবেন। এখানে কিন্তু আপনার অনেক কিছু রাখার মতো জায়গা থাকছে।
ভিতরের কাপড়টা খুবই হেভি, লাইলন সুতার কাপড় দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই পাশে চেম্বার আছে, যাদের অনেক বেশি কার্ড, যারা জবে আছেন বা যারা বাসা থেকে বের হবেন বা অনেক কিছু জিনিসপত্র রাখার মতো জায়গা, তাদের জন্য এই প্রোডাক্টটা আপনি বেছে নিতে পারেন। এটা কিন্তু অনেক চেম্বার থাকছে, অনেক কিছু থাকবে এটার মধ্যে। এটার মধ্যে একটা শর্ট একটা বেল্ট আছে, তো এইখানে কিন্তু আবার একটা চেম্বার থাকছে। তো এই সুন্দর ওয়ালেটটা আপনি চাইলে এই যে এখানে একটা যে আপনার ছোট্ট একটা লং দেখছেন, এটা কিন্তু আপনি চাইলে এইভাবে ফিটিং করে আপনি হাতে ব্যবহার করতে পারেন। আর এটাও কিন্তু খুবই দারুণ, দেখতে পাচ্ছেন, এটা খুবই চমৎকার, খুবই দারুণ। আর এগুলো এত স্মুথলি আপনি যখন হাতে ধরবেন, আপনি যখন এগুলো হাতে নিলেই মনে হবে যে এটা কি ধরনের একটা হ্যান্ড পার্স আপনি ব্যবহার করছেন, মানে এত কোয়ালিটিফুল। আর এটা হচ্ছে দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে কালারটা আপনাদের কাছে ভালো মনে হবে, যে কালারটা আপনাদের পছন্দ মনে হবে নিয়ে নিতে পারেন। আর এগুলো হচ্ছে রেগুলার প্রাইস 1200 টাকা, আমরা আজকের ভিডিওতে অনলি মাত্র 1100 টাকা রাখবো।
এই ওয়ালেটটা মানে এত ভালো, আপনি হাতে পাওয়ার পরে ভালো না লাগলে আমাদেরকে রিটার্ন করে দিবেন, এত সুন্দর, মাত্র 1100 টাকার মধ্যে পাবেন।
1100 টাকা পড়বে এটার প্রাইস।
তারপরে এই যে আরো একটা, এই লোকটা দেখেন কি দারুণ, মানে কালারটা যদি আপনি তাকান, যেটা বলি, এখানে চেম্বার পাবেন, এখানে অনেকগুলি কাঠ রাখার অপশন থাকছে, একে একে অনেকগুলি কাঠ আপনি রাখতে পারবেন। তারপর এটা এখানে আপনি ছবি রাখতে পারেন, প্রয়োজনীয় জিনিস রাখতে পারেন, এটা লাগাই দিতে পারে হ্যান্ডলি। আবার এটা খোলার পরে আপনি দেখতে পারবেন আপনার প্রয়োজনীয় জিনিস এখানে রাখার মতো, মোবাইল টোবাইল যা আছে ক্যারি করার মতো, খুবই সুন্দর। তো এই দারুণ চমৎকার হ্যান্ড পার্সটা আসলে সবার মানাবে না, হাতে গোনা কয়েকজনই নিতে পারবে, কারণ আমাদের স্টক সীমিত। এই একটা কালার পাচ্ছেন, আমরা কালারগুলি দেখা দিচ্ছি। এই একটা কালার পাচ্ছেন, দেখেন কি লুকটাই কিন্তু চেঞ্জ, মানে এত চমৎকার, এত চমৎকার একটা হ্যান্ড পার্স এত সুন্দর হতে পারে, এটা সবার ধারণা কম, দেখতে পাচ্ছেন। আর এগুলা কিন্তু মানে দেখানো মতো, দেখেন চারটা কালার, চারোটা কালারই হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্স কালার।
ডিফারেন্ট।
তো এই চারটা ওয়ালেট যারা নিতে চাচ্ছেন, এক পিসের দাম পড়বে 1300 টাকা। যারা দুই পিস নেবেন তাহলে 13 13 2600 টাকা। যারা দুই পিস নেবেন ডেলিভারি পাবেন ফ্রি, যে কোনো ডেলিভারি ফ্রি পাবেন।
2600, ডেলিভারি চার্জ ফ্রি দুই পিস নিলে।
আর ওয়ালেটটার প্রাইস থাকবে অনলি মাত্র 1100 টাকা করে, অনলি 1100 টাকা পড়বে।
1100 টাকা পড়বে এটা প্রাইস,
তাহলে 1100 করে দুইটা নিলে 2200 টাকা পড়বে, ডেলিভারি ফ্রি পাবেন দুই পিস নিলে।
চার্জ ফ্রি।
তো আমাদের যে কোনো প্রোডাক্ট দুই পিস নিলে ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। আজকের ভিডিওতে বা নেক্সট ভিডিওতে যারা আমাদের ভিডিও দেখেন, যে কোনো দুই পিস প্রোডাক্ট নেবেন, ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। তো তারপর আমরা আরো একটা লুক সুন্দর একটা প্রোডাক্ট দেখাই, যারা সচরাচর বাসাতে বের হন, একটা মোবাইল বা টাকা চাবি টাবি রাখার জন্য একটা সুন্দর একটা ওয়ালেট এটা। আর এটার ভিতরে কিন্তু প্রচুর জায়গা পাবেন, ভিতরে একটা কয়েন পকেট থাকছে, তারপরে হচ্ছে এখানে কিন্তু প্রচুর পরিমাণ জায়গা থাকছে, দেখেন প্রচুর জায়গা, আপনার অনেক কিছু রাখার মতো অনেক স্পেস আছে, অনেক কিছু রাখতে পারবেন।
প্রচুর স্পেস।
এটার সাথে কিন্তু লং বেলও আছে, লং বেল ফিটিং করে নিতে পারবেন। পিছনে কিন্তু একটা চেইন পকেট থাকছে, এখানে কিন্তু আপনার টাকা রাখার মতো একটা অপশন থাকবে।
টাকা রাখার অপশন আছে।
তো এই চমৎকার ডিজাইনটা হচ্ছে আমাদের কাছে চারটা পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। আর এটা এত হ্যান্ডি একটা প্রোডাক্ট, দেখেন এখানে কিন্তু একটা কয়েন পকেট থাকবে। তো এত হ্যান্ডি একটা প্রোডাক্ট। আর সব কথা শেষ কথা হচ্ছে এটা এত স্মুথলি আপনি যখন হাতে ধরবেন তখন বুঝতে পারবেন যে কত চমৎকার ডিজাইন। এটা আমরা একটা বেল আপনাদের জন্য ফিটিং করে রাখি, দেখতে পারেন। আচ্ছা, কালারগুলি দেখাই দিচ্ছি আমরা, তারপরে বেলটা ফিটিং করে দেখাচ্ছি। এই একটা কালার যদি এখনই পছন্দ হয়, চেইন গোলা মাশাআল্লাহ খুবই দারুণ।
প্রিমিয়াম,
তারপরে দেখতে পাচ্ছেন আরো একটা কালার, ওয়াফেট কালার, এই যে আরো একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে গ্রিন কালার।
এই কালারটাও ব্ল্যাক। অনেকগুলা কালার দেখা যাচ্ছে, 5টা কালার।
অনেকগুলো কালার, পাঁচটা কালার। দেখেন আমরা একটা বেল ফিটিং করে রাখছি আপনাদের জন্য, যখন আপনার হঠাৎ বাসাতে বেরোবেন এই ধরনের একটা সাইডে নিয়ে ব্যবহার করতে পারেন, খুব দারুণ।
সাইডেও নেওয়া যাবে। তারপর হ্যান্ড পার্স বেল্টও আছে, শর্ট বেল্টটাও আছে, বেল্ট আছে।
আর হ্যান্ড পার্স ছোট্ট একটা বেল্টও আছে, আর হাতে তো নিতেই পারছেন। সচরাচর এগুলা সবাই ব্যবহার করতে চায়। তো এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে 850 টাকা। আজকের ভিডিওতে আমরা অনলি মাত্র আপনাদের জন্য রাখবো 700 টাকার মধ্যে, 700 টাকার মধ্যে রাখবো অনলি মাত্র 700 টাকা।
700 টাকা, 700 টাকা পড়বে।
700 টাকার মধ্যে এত চমৎকার ডিজাইনের একটা ওয়ালেট এবং লং পার্স পেয়ে যাচ্ছেন। তো আমরা চলে আসি যারা একটু বাজেট কমের মধ্যে নিতে চাচ্ছেন, যেমন এগুলা কন্টিনিউ ব্যবহার করতে পারেন। এটার সাথে কিন্তু লং বেল নাই, শর্ট বেল। আর এগুলো পাচ্ছেন আমাদের কাছে, হ্যাঁ এইগুলো পাচ্ছেন আমাদের কাছে 450 টাকার মধ্যে।
এগুলো বাহিরের অরিজিনাল প্রোডাক্ট, মানে চায়না অরিজিনাল। 450 টাকা পড়বে।
450 টাকার মধ্যে বেল হবে না, 450 টাকার মধ্যে এত চমৎকার ডিজাইনের হ্যান্ড পার্সগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
জায়গা আছে।
যারা হ্যান্ড পার্স পছন্দ করেন, হ্যান্ড পার্স ভালো দরকার, তারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। নেক্সট ভিডিওতে আমরা এই ধরনের চমৎকার কিছু আইটেম দেখাবো আপনাদেরকে, আরো আকর্ষণীয় ব্যাগ আছে। তো যারা আমাদের নতুন হয়ে থাকেন, চ্যানেল দেখছেন, সাবস্ক্রাইব করে রাখেন, নেক্সট ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। অথবা আমাদের ইসলামিয়া লেদার হাউস চ্যানেলটা আপনারা দেখে নিতে পারেন, পছন্দ হলে যে কোনো সময় সার্চ দিলে আমাদের ইউটিউবে পেয়ে যাবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।